আসসালামু আলাইকুম। আহ, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা ডিভাইস, একটা হচ্ছে পিক্সেল অ্যান্ড্রয়েডের রাজা, আর একটা হচ্ছে আইফোন, এটার এটা ওয়ার্ল্ডের সেরা ফোন। এটা হচ্ছে iPhone fifteen একশো আঠাশ জিবি হংকং ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছেন বক্স সহ। এটার কিন্তু অরিজিনাল যে কেবলটা আছে আহ, দেখতে পাচ্ছেন, এটা কবে কিনছে এটাও বলে দিতে পারবো। আর এটা হচ্ছে অরিজিনাল কেবল। সো যারা iPhone 15 চাচ্ছেন hundred percent Authentic, অবশ্যই বক্স হতে হবে এবং অরিজিনাল কেবল এবং অবশ্যই ওয়াটারপ্রুফ। আমাদের কাছে এই মুহূর্তে একটা ইউনিট আছে, এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট। আর এটা টু টোনস, যেহেতু Authentic ইউনিট অবশ্যই সবকিছু ওকে আছে। এই ফোনটা two tones, face I D, everything সব ওকে আছে। আর কালারটাও কিন্তু ওয়ান পিস। এই কালারের ফোনটা মার্কেটের চাহিদা অনেক, কারণ ডিফারেন্ট অন্যান্য কালারের চেয়ে কিন্তু এই কালারটা iPhone 15 থেকেই শুরু হয়েছে। তো যারা চাচ্ছেন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এটার ডিটেলসটা বলে দিলাম, প্রাইস জানতে আমাদেরকে মেসেজ করবেন অব- অবশ্যই। এটা হচ্ছে পিক্সেল সেভেন প্রো। আমাদের পিক্সেল সেভেন প্রো আলহামদুলিল্লাহ অনেক স্টক আছে, বাট প্রত্যেকটা কিন্তু বক্স ছাড়া, বাট একটা ইউনিটই আছে, এটা হচ্ছে বক্স সহ ইউএসএ ভেরিয়েন্ট। এটা র্যাম হচ্ছে বারো জিবি, সবাই জানেন আইফোন, সরি আইফোন চলে আসে। পিক্সেল সেভেন এর হচ্ছে বারো জিবি র্যাম, সেভেন প্রো, একশো আঠাশ জিবি স্টোরেজ। আমাদের এক পরিচিত, খুবই কাছের পরিচিত কাস্টমার ইউজ করছে, একদম ফুললি ফ্রেশ, একটা সিঙ্গেল পরিমাণের ডেন্ট বা স্ক্র্যাচও কিন্তু এই ফোনটাতে নাই। যারা বক্স সহ, কিছু কাস্টমার আছে এরা বক্স ছাড়া নিবে না, যত যাই বলি ভাই বক্স লাগবে, সো তাদের জন্য এই ইউনিটটা পিক্সেল সেভেন প্রো ব্ল্যাক কালারের বক্স সহ বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি এই ইউনিটটা অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন আমাদের শপে চলে আসতে পারেন, বা চাইলে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমিনুল টেলিকমের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।